প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। থ্রি আর Nexus Media থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায় সূচিত হয়েছে আজ। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি দাখিল হলো আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যাকাণ্ড ও নির্যাতনের অভিযোগ। প্রিয় দর্শক, রিপোর্টটি এখন আমি আপনাকে দেখাচ্ছি। আপনারা সবাই জানেন the Doughty Street International Organization এবং সেই অর্গানাইজেশনের পক্ষ থেকেই স্টিভেন পাওয়েল কেসি এই আবেদনটি দাখিল করেছেন হেগে। এখন দেখুন বিস্তারিত এই রিপোর্টের বাংলা করলে কি হয়। প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে শুরু হওয়া রাজনৈতিক অস্থিরতার পর বাংলাদেশে যে ভয়াবহ সহিংসতা দেখা দিয়েছে, আওয়ামী লীগের শত শত নেতাকর্মীকে নিহত এবং হত্যা করা হয় এবং গ্রেপ্তার করা হয় এবং হাজার হাজার নেতাকর্মী নির্যাতনের শিকার হন। এটা এখন ওপেন সিক্রেট, এটা সবাই জানে, সবাই বোঝে। কেউ হয়তো বোঝার ভান করে, কেউ না বোঝার ভান করে। এই অভিযোগটি অনেক পুরনো। জাতিসংঘ থেকে একটি প্রতিবেদন দেওয়া হয়েছিল সরকারকে, সেখানে দুটো জিনিস উল্লেখ করা হয়েছিল: আন্দোলনের সময় সরকারের কী ভূমিকা ছিল এবং আন্দোলন পরবর্তীকালে আওয়ামী লীগের উপর যে নির্যাতন চালানো হয়েছিল, যে হত্যাকাণ্ড চালানো হয়েছিল এবং পুলিশকে হত্যা করা হয়েছিল, সে সম্পর্কে সরকারের মতামত এবং সরকারের ভূমিকা কী ছিল। কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার এরা ছলচাতুরি করে শুধু ওই রিপোর্টের কিছু অংশ যেটা তাদের পক্ষে গিয়েছে সেটা প্রকাশ করেছে এবং যেটা পক্ষে যায়নি সেটা তারা প্রকাশ করেনি। এবার সেই অভিযোগ পৌঁছে গেছে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি আর্টিকেল ফিফটি নাইন কমিউনিকেশনের মাধ্যমে। লন্ডনের, আমি আগে যে বললাম যে the Steven Powles KC Doughty স্ট্রিটের চেম্বারের আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ এই অভিযোগ দাখিল করেছে নিজেই আওয়ামী লীগের পক্ষ থেকে। প্রিয় দর্শক, এখন দেখা যাক এই অভিযোগ সম্পর্কে। আপনারা যদি এখানে দেখেন, স্লট এখানে উল্লেখ করা হয়েছে ইংলিশে, এবং আমি সেই স্লটগুলো একটা একটা আপনাদেরকে বিশ্লেষণ করব। উনি ডাউটি স্ট্রিটের এই এই বিচারক বা এই উকিল কি কি বিষয় উল্লেখ করেছেন এই এই অভিযোগের ভিতরে। অভিযোগটি উনি বলেছেন সেটা হলো, বাংলাদেশের এই আন্দোলনের পরবর্তীকালে অন্তত অ্যাটলিস্ট চারশো জন আওয়ামী লীগ নেতা ও কর্মীকে হত্যা করা হয়েছে এবং এর মধ্যে অনেককে পিটিয়ে যেটা আমরা মব জাস্টিস বা মব জাস্টিস বলে থাকি, যেটা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এরা প্যাট্রোনাইজ গ্রুপ, সরকারের একটা অংশ। এবং এই চারশো লোকের ভিতরে অনেককেই গণপিটুনিতে বা মব জাস্টিসের মধ্যে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, আরও ভয়ঙ্কর তথ্য হলো পঁচিশ জন আওয়ামী লীগ নেতাকর্মীর হেফাজতে, পুলিশের হেফাজতে বা জেলখানায় মৃত্যু হয়েছে, যাদের অনেকের দেহে নির্যাতনের স্পষ্ট চিহ্ন রয়েছে। যদিও সরকারি রিপোর্টে এটাকে হার্ট অ্যাটাক বলে উল্লেখ করা হয়েছে। আপনারা জানেন, রাশিয়াতে যখন ভ্লাদিমির পুটিনের বিরুদ্ধে কোনো কেউ কথা বলে, তারা অলৌকিকভাবে আত্মহত্যা করে অথবা কার্নিশ থেকে নিচে পড়ে যায় এবং মরে যায়। এবং সেই একই চিত্র আমরা বাংলাদেশে দেখতে পাই, যখন পুলিশের নির্যাতনে বা জেলখানায় কোনো আওয়ামী লীগ কর্মী নিহত বা হত্যা করা হয়, তাদেরকে হার্ট অ্যাটাক বলে চালিয়ে দেওয়া হয়। এমনকি অনেক অভিনেতা, গায়ক এবং সাংবাদিক যারা সামান্যভাবে হলেও আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, সংযুক্ত ছিলেন, তাদেরকেও গ্রেপ্তার এবং হয়রানির শিকার হতে হয়েছে। অভিযোগে আরও বলা হয়েছে যে এসব কর্মকাণ্ড মানবতা বিরোধী অপরাধের আওতাভুক্ত, যার মধ্যে রয়েছে হত্যা, নির্যাতন, কারাবন্দী এবং রাজনৈতিক নিপীড়ন। প্রিয় দর্শক, বাংলাদেশে দুই হাজার দশ সালে রোম স্ট্যাটিউটে স্বাক্ষর করেছে, যার মাধ্যমে দেশটি আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারিক আওতায় আসে। যারা এই রোম স্ট্যাটে সিগনেচার করছে সবাইকে সেই আইন মেনে চলতে হবে। এর মানে যদি কোনো দেশের নিজস্ব বিচার ব্যবস্থা এসব অপরাধের সুষ্ঠু তদন্ত করতে ব্যর্থ হয়, তখন আইসিসি নিজের উদ্যোগে তদন্ত করতে পারে। স্টিভেন পাউলস কেসি তার দাখিল করা রিপোর্টে আরও লিখেছেন, বাংলাদেশে এসব অপরাধের কোনো বাস্তবসম্মত তদন্ত বা বিচার হচ্ছে না, বরং অপরাধের জন্য তৈরি হয়েছে অব্যাহতি বা ইমিউনিটি। আপনারা জানেন, যারা পুলিশকে হত্যা করে তাদেরকে ইমিউনিটি দেওয়া হয়েছে, যারা সরকারি স্থাপনা ধ্বংস করেছে তাদেরকে ইমিউনিটি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন সরকার চালু করে একটি অভিযান, তার নাম ছিল অপারেশনাল ডেভিল হান্ট, আপনাদের মনে আছে নিশ্চয়ই। এর ঘোষিত লক্ষ্য ছিল আওয়ামী ফ্যাসিজম নির্মূল করা। এই অভিযানে কারা অংশ নিয়েছিল? যৌথভাবে অংশ নিয়েছিল পুলিশ এবং সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী। মাত্র বারো দিনে প্রিয় দর্শক আঠারো হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়। এমনকি সরকার একটি ইমিউনিটি অর্ডার জারি করে, যেখানে বলা হয় যারা জুলাই থেকে অগাস্ট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আন্দোলনে অংশ নিয়েছে তাদের বিরুদ্ধে কোনো মামলা, গ্রেফতার বা কোনো হয়রানি করা যাবে না, সুতরাং তারা আইনের ঊর্ধ্বে। অর্থাৎ যারা সহিংসতাকে ছড়িয়ে দিয়েছে, যারা সহিংসতাতে সরাসরি অংশ নিয়েছে এবং স্বীকার করেছে তারা মুক্ত, কিন্তু ভুক্তভোগী যারা, তারা ন্যায় বিচার পাচ্ছে না। প্রিয় দর্শক, এই অভিযোগ আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ভাবমূর্তিকে বিশাল প্রশ্নের সম্মুখীন ফেলে দিবে। বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ আদালত প্রাথমিক তদন্ত অনুমোদন দেয়, তাহলে এই মামলার আওতায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উচ্চ পর্যায়ের ব্যক্তিকে দায়ী করা হতে পারে, এমন ইঙ্গিত দিয়েছে বিশেষ আইন বিশেষজ্ঞরা। স্টিভেন পালাও স্টিভেন পাউলেস কেসি আরও বলেন, এই অপরাধগুলো রাজনৈতিক পরিবর্তনের সময় প্রতিশোধমূলক সহিংসতার উদাহরণ, যা আন্তর্জাতিক বিচার ব্যবস্থার আওতায় আনা অত্যন্ত জরুরি। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি আবারও আন্তর্জাতিক আদালতের বিচারিক পর্যবেক্ষণ পর্যবেক্ষণে পড়তে যাচ্ছে? দেশের ভেতরে ন্যায় বিচার বন্ধ হয়েছে। আমরা বাংলাদেশের কোথাও এখন ন্যায় বিচারের কোনো প্রতিচ্ছবি দেখতে পাই না। তাহলে আমরা কি ধরে নেব যারা এই অপকর্মের সাথে জড়িত, এই নির্যাতনের সাথে জড়িত, এই অপহরণের সাথে জড়িত, তাদেরকে তাদের বিচার হবে আন্তর্জাতিক আদালতে? একই সঙ্গে এই অভিযোগ আওয়ামী লীগ এবং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে নতুন এক মাত্রা যোগ করবে। প্রিয় দর্শক, এতে কোনো সন্দেহ নেই। এখন সময় বলে দেবে ন্যায় বিচার আসবে নাকি রাজনৈতিক প্রতিশোধের আরেকটি অধ্যায় শুরু হবে। ন্যায় বিচার কখনো থেমে থাকে না। এখন হেগে এ নিয়ে শুনানি চলবে বাংলাদেশকে নিয়ে। Justice knows no border. I C C takes up Bangladesh into the Hague. প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে আর একটা ভিডিওতে। Thank you, thanks for watching.